আজীব মাহল, কেউ বক্তব্যের মাধ্যমে, কেউ লিখনির মাধ্যমে, কেউ ফেসবুকের মাধ্যমে, কেউ এই রাডারগুলার মাধ্যমে ধর্মের বারোটা বাজিয়ে দিচ্ছে। যেমন আপনারা কালকে এখানে থাম্বনেইল বানাবেন কি অমুক অমুককে বাঁশ দিয়েছে, ঠিক না? বেটা, এই কাজগুলা করবেন না, অন্তত আমার সাথে না। আমি গ্যারান্টির সাথে বলতে পারবো শান্তি পাবেন না, গ্যারান্টি। আমাদের এই কথাগুলা, এগুলা দিল কি বাত, এগুলা আপনি ওই যে রাস্তাঘাটের আমি ওষুধ বিক্রেতার কথা মনে করিয়েন না। এটা একটা মিশনের কাজ, এটা একটা দিলের আওয়াজ। এখানে উল্টা সিধা করবেন, হয়তো 100 টাকা কামাবেন, আমি আল্লাহর ইজ্জতের কসম করে বলতেছি 1000 টাকা পকেট থেকে বেরোবে, কল্পনাও করতে পারবেন না কি পরিমাণ হেনস্থা, লাঞ্ছিত, বঞ্চিত হবে। এটা তো সহজ মনে করিয়েন না, এটা আমার নবীর বাগানের মিশনের কাজ। এখানে আপনারা পারলে সবাই সহযোগিতা করবেন, সহযোগিতা যেভাবে করা দরকার সেভাবে করবেন। থাম্বনেইল যখন নির্ধারণ করবেন এমন ভাবে করেন কেউ যেন আপনার পরিবারের উপর হাত না তুলে। সবাই বলবে পরিবার যেমন তার থাম্বনেইলও তেমন। ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, স্মরণ করো তোমরা ওই নিয়ামত যেটা আমি তোমাদেরকে দান করেছি। ইতোপূর্বে তোমরা কিন্তু এই মহব্বতের জালে আবদ্ধ হতে পারো নাই, শত্রুতা, ঘৃণা একজনের প্রতি আরেকজনের। ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইজ কুনতুম আদাআন, আমার নবীর পূর্বে তোমরা শত্রুতার সুতোয় আবদ্ধ ছিলে, শত্রুতার জালে আবদ্ধ ছিলে। ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা, আমার নবীর বদৌলতে, আমার নবীর ওসিলা জিল্লায়, আমার নবীর রহমতে, আমার নবীর কারণে আমি তোমাদের ভিতরে মায়া মহব্বত সৃষ্টি করে দিয়েছি। ওয়া কুনতুম শাফা হুফরাতিন মিনান নার, তোমরা তো জাহান্নামের একেবারে দরজার মধ্যে দাঁড়িয়েছিলে, সেই জায়গা থেকে উদ্ধার করে আমি তোমাদেরকে জান্নাতি বানিয়েছি আমার নবীর কারণে। তোমরা একই জায়গার মধ্যে আবার ঢুকে যেও না। আমার আল্লাহ এরপরে বলছেন অন্য একটা, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বায়্যিনাত, তোমরা ইহুদিদের মতো বিভিন্ন দলে দলে বিভক্ত হয়ে যেও না। ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বায়্যিনাত। ইলমি ইখতিলাফ, জ্ঞানগত ডিবেট কিয়ামত পর্যন্ত থাকবে যতদিন ধরাতে মানুষ থাকবে। কিন্তু জ্ঞানগত ডিবেট যেটা, সেটার একটা ভাষা আছে, সেই কথাগুলো বলার একটা ধরন আছে, গঠন আছে। এটা হুঙ্কার দিয়ে হয় না, হুঙ্কার দিয়ে গুন্ডামি হয়। কি হয়? গুন্ডামি হয়। যখন কেউ বলবে কোন মায়ের ছেলে থাকলে তোমরা যদি মায়ের দুধ খাও তাইলে আসো আমার সাথে বসে, এটা নিরেট গুন্ডা। নিরেট কি? এ তো গুন্ডামি কথাবার্তা, সন্ত্রাসবাদিতা। এটারে কি বলে? এটারে আমি একটা সুন্দর নাম দেই, এটার নাম হলো shut your mouth. Shut your mouth, মুখটাকে বন্ধ রাখো। এটা এই জায়গাগুলোর মধ্যে, কলেজের মধ্যে, ইউনিভার্সিটির মধ্যে আপনি গ্যারেজের ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারবেন, এটা তো গ্যারেজের ল্যাঙ্গুয়েজ বেটা। কেন হইল এটা? হয়তো আপনি পারিবারিকভাবে ওই সভ্য সমাজ দিয়ে গড়ে উঠেন নাই, পারিবারিকভাবে সভ্য সমাজ দিয়ে গড়ে উঠেন নাই। সভ্যতা একটা গুরুত্বপূর্ণ জিনিস, এটা পরিবার থেকে শিখতে হয়। আপনি যখন এখানে কথা বলতেছেন, তো আমাদের দেশের যারা সভ্য লোক, তারা আপনাকে রিড করে ফেলেছে। আপনি কতটুকুন, আপনি কোন পরিবার, শিক্ষককে, সবকিছু রিড করে ফেলেছে। আপনি এখানে কয়জন মানুষ? সর্বোচ্চ 500 মানুষ হবে, কিন্তু বক্তব্য দেখেন 5 লক্ষ মানুষ। তো আপনি 500 মানুষের জন্য 5 লক্ষ মানুষকে হারাই ফেলবেন। আপনি কি এখানে যা মানুষ দেখেছেন এদের মতো গালিগালাজ করে ফেলছেন, কিন্তু আপনি জানেন কতগুলা চোখ এখানে। এভাবে আমরা মুসলিম মিল্লাতকে প্রত্যেক দিন ধ্বংসের মুখে, ধ্বংসের অতল তলে তলিয়ে দিচ্ছি। কালকে জেল থেকে বের হওয়ার পরে কি কি কথাগুলা বলতেছে, বুঝছেন না? এ আল্লাহর আইন, জিহাদ, ইন্না লিল্লাহ। ও জিহাদ সন্ত্রাসবাদিতা না তো, জিহাদ এক জিনিস, সন্ত্রাসবাদিতা আরেক জিনিস। জিহাদ তো আজিমুশান একটা জিনিস, আপনি এটাকে সন্ত্রাসবাদীদের ভিতরে কেন নিয়ে যাচ্ছেন? এগুলা করে করে ইন্টারন্যাশনাল দুনিয়াতে বদনাম করে ফেলেছি আমরা। পকেটে যতক্ষণ টাকা ঢুকে তখন জিহাদ, টাকা বের হয়ে গেলে আর জিহাদ নাই। আজীব মাহল। কেউ বক্তব্যের মাধ্যমে, কেউ লিখনির মাধ্যমে, কেউ ফেসবুকের মাধ্যমে, কেউ এই রাডারগুলার মাধ্যমে ধর্মের বারোটা বাজিয়ে দিচ্ছে। যেমন আপনারা কালকে এখানে থাম্বনেইল বানাবেন কি অমুক অমুককে বাঁশ দিয়েছে, ঠিক না? বেটা, এই কাজগুলা করবেন না, অন্তত আমার সাথে না। আমি গ্যারান্টির সাথে বলতে পারবো শান্তি পাবেন না, গ্যারান্টি। আমাদের এই কথাগুলা, এগুলা দিল কি বাত, এগুলা আপনি ওই যে রাস্তাঘাটের আমি ওষুধ বিক্রেতার কথা মনে করিয়েন না। এটা একটা মিশনের কাজ, এটা একটা দিলের আওয়াজ। এখানে উল্টা সিধা করবেন, হয়তো 100 টাকা কামাবেন, আমি আল্লাহর ইজ্জতের কসম করে বলতেছি 1000 টাকা পকেট থেকে বেরোবে, কল্পনাও করতে পারবেন না কি পরিমাণ হেনস্থা, লাঞ্ছিত, বঞ্চিত হবে। এটা তো সহজ মনে করিয়েন না, এটা আমার নবীর বাগানের মিশনের কাজ। এখানে আপনারা পারলে সবাই সহযোগিতা করবেন, সহযোগিতা যেভাবে করা দরকার সেভাবে করবেন। থাম্বনেইল যখন নির্ধারণ করবেন এমন ভাবে করেন কেউ যেন আপনার পরিবারের উপর হাত না তুলে। সবাই বলবে পরিবার যেমন তার থাম্বনেইলও তেমন। মনে রাখবেন, শুধু কাপড় চোপড় পরে যে কেউ পকেটে টাকা থাকলে 2000 টাকা খরচ করলে জুব্বা টুপি কুবি সব পাওয়া যায়। এগুলো আসল জিনিস না। আসল জিনিস হচ্ছে আপনার ব্যবহার কেমন। আপনার সুফিয়ায়ে কেরাম কিসের কাজ করতেন? সুফিয়ায়ে কেরাম আপনার ব্যবহার পরিবর্তনে কাজ করতেন। ব্যবহার কখন পরিবর্তন হয়? যখন আপনার নফসে লাগা কালিমা, ময়লা, অশ্লীলতার দাগগুলা যখন এবাদত রিয়াজতে পানি দিয়ে ধৌত করে সুফিয়ায়ে কেরাম আপনাদেরকে তৈরি করে বাজারে পাঠায়, তখন দেখলে বলে মাশাআল্লাহ দরবারি লোক হবে, কথাবার্তা অনেক দারুণ, কথাবার্তা অনেক।
কই অমুকের দোকানে যাইও, ঠকাবে না। কেন? কেউ অমুক দরবারে যাই, দরবারের লোক ঠকায় না। এখন ঘটনা ঘটে গেছে উল্টাটা। ঘটনা, আগে মুসলমানের ঘরের পাশের ঘর এবং জায়গা দামি হতো। কেন? মুসলমানের ঘরের পাশে ঘর নিলে অন্তত না খেয়ে থাকতে হবে না। কারণ মুসলমানদের নবী মুসলমানদের উপর ফরজ করে দিয়েছে প্রতিবেশীদেরকে খাওয়ানোর জন্য যদি তাদের ঘরে খাবার না থাকে। সেই মুসলমান নামতে নামতে আর নামার কোনো জায়গা নাই। সম্মানিত উপস্থিতি, আমি যে জায়গা থেকে কথাটা শুরু করেছি, আমার আল্লাহ বলছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু, যারা ইহুদিদের মতো বিভিন্ন ফেরকায় দলে উপদলে বিভক্ত হয়েছে, বান্দা তাদের মতো হইস না। ওয়াখতালাফু মিন বাদি মা জাআহুমুল বায়্যিনাত। অন্য আয়াতের মধ্যে আমার আল্লাহ বলছেন, ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলা ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম। তোমরা আল্লাহ আল্লাহ রাসূলের আনুগত্য করো, এরপরে কি করিও না, ওয়ালা তানাজাউ, একজনের সাথে একজন ঝগড়া ফাসাদ করে পরস্পর বিভিন্ন গ্রুপে ভাগ হয়ে নিজেদের শক্তিমত্তাকে ধ্বংস করে দিও না। আমার আল্লাহ কি বললেন? আমরা শুধু নামাজের ফরজ শিখি, নামাজের ফরজ অবশ্যই শিখবেন, সাথে এটাও শিখবেন নফসের মধ্যে অসুখ কি কি, সেই অসুখ থেকে নিজেকে রক্ষা করার পদ্ধতি কি কি, সেটাও শিখা ফরজ। নামাজের ফরজ ছাড়া যেমন নামাজ আদায় হয় না, তো নামাজ তো নফস পবিত্র না হলে নামাজ আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয় না। তো নামাজের ফরজও শিখতে হবে, নফসের পবিত্রতা কেমনে অর্জন করতে হয় সেটাও শিখতে হয়। সাথে আমরা এই তালিমগুলা যদি বিভিন্ন জায়গায়, মাদ্রাসায়, মসজিদে, মাহফিলে দেওয়া শুরু করি, মুসলিম মিল্লাত বুঝতে পারবে যে আল্লাহর নামাজের যেরকম হুকুম দিয়েছেন, সেরকম হুকুম আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার জন্যও দিয়েছেন। কিন্তু আমরা এগুলা বলি না। আমার নবী সাল্লাল্লাহু, আমরা এখন যেহেতু বক্তব্য সংক্ষিপ্ত করব, আমি কয়েকটা হাদিস বলবো আমার নবীর, দুইটা হাদিস বা তিনটা হাদিস আপনাদের সাথে শেয়ার করব। আমার নবী কি বলেছেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, তো এই কাজ, এই যে উম্মতকে বিভিন্ন দলে বিভক্ত করা, এটা কারা করবে? হায় হায়, সাধারণ মানুষ কি করতে পারবে? করতে পারবে না। এটা করবে দাঈ ইলাল্লাহ। কারা করবে? দাঈ ইলাল্লাহ। তো আমার নবী, মুসলিম শরীফের riwayat, হযরত হুযাইফা ইবনুল ইয়ামান জলিলুল কদর সাহাবী, আমার নবীর গোপন রহস্যের মালিক, উনি বলছেন, আমার নবী বলছেন, সাতাকুনু দুআত ইলা আবওয়াবে জাহান্নাম। কিছুদিন পরে, হায় হায়, বক্তা, আমাদের মতো লোকের কথা বলতেছে, বের হবে। মানুষ মনে করবে কোরআন হাদিসের দিকে ডাকতেছে। আমার নবী বলছে, না না, দুআত ইলা আবওয়াবে জাহান্নাম। ডাকতেছে কোন জায়গায়? জাহান্নামে। বসে আছি কোথায়? স্টেজে। বসে আছি কোথায়? মাদ্রাসার প্রিন্সিপালের সিটে। বসে আছি মিম্বরে। আপনি মিম্বর দেখতেছেন, চেয়ার দেখতেছেন, কিন্তু আমার নবী বলতেছে না, পিছনে জাহান্নাম আছে। পিছনে কি আছে? জাহান্নাম আছে। এটা বলার পরে হযরত হুযাইফা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সিফহুম লানা। আমার নবী আরো বলেছেন, ফামান আজাবাহুম কাযাফুহু ফিহা। যারা তাদের হাতে হ্যাঁ বলবে, নাতে না বলবে, নিজের বিবেক বুদ্ধি হারিয়ে ফেলবে, তারাও তাদের সাথে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। হযরতে হুযাইফা বলছেন, সিফহুম লানা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমাদেরকে একটু তাদের পরিচয় বাতলিয়ে দেন। আমার নবী বলছেন, হুম মিন জিলদাতিনা ওয়া ইয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা, দেখতে আমাদের মতো, পোশাক আমাদের মতো, কথাবার্তা আমাদের মতো। তখন হযরতে হুযাইফা বললেন, ফামা তা'মুরুনি ইন আদরাকানি যালিক, হুজুর তাহলে আপনি আমাকে, আমার প্রতি আপনার উপদেশ কি হবে, অ্যাডভাইস কি হবে, হুকুম কি হবে যদি এমন পরিস্থিতিতে আমি পড়ে যাই? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালজাম জামাআতাল মুসলিমিন, মুসলমানদের যেটা জামাত, মুসলমানদের যেটা মেইন স্ট্রিম, সেটার সাথে লেগে থাকো, জুড়ে থাকো, ঐক্যবদ্ধ থাকো। ওয়া ইমামাহুম, কুলতু ফাইন লাম ইয়াকুল লাহুম জামাআ ওয়ালা ইমাম, হুজুর যদি কোনো জামাতও না থাকে, ইমামও না থাকে, ক্বালা ফাতাজিল তিলকাল ফিরাক কুল্লাহা, সমস্ত ফিরকা থেকে, কি বলেছে? ফিরকা, গ্রুপিং, মেইন স্ট্রিম না, মেইন স্ট্রিম তো আপন জায়গায় আছে, সমস্ত গ্রুপিং থেকে নিজেকে গুটিয়ে নাও, ঘরের মধ্যে অবস্থান করো। গাছের শিকড় খেয়ে যদি জীবন ধারণ করতে হয় সেভাবে ঘরে থাকো, কারো সাথে যাইও না। সম্মানিত উপস্থিতি, পুরো পৃথিবীর মধ্যে আপনাদেরকে বোঝানো হয়েছে মুসলমানদের অনৈক্য, মুসলমানদের অনৈক্য, ঠিক না? বলেন তো মুসলমানরা অনৈক্য কখন ছিলেন? ও 1250 বছর মুসলমানরা ঘাস কেটে কেটে পৃথিবী সাজাইছে। ও পৃথিবী তিন মহাদেশ মুসলমানরা শাসন করেছে। অনৈক্য যদি হইতো তো শাসন করতে পারতো? আপনি ছোট্ট একটা ওয়ার্ড শাসন করতে পারেন না, আর ইনারা তিন মহাদেশ, কয় মহাদেশ? তিন মহাদেশ শাসন করেছে। ঐক্য মুসলমানদের মধ্যে ছিল, ঐক্য নষ্ট হয়ে গেছে যখন আমাদের এখানে রিয়ালের বাড়ি লেগেছে। কিসের বাড়ি? রিয়ালের বাড়ি।